আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো অনেক অনেক ভালো আছেন। আমরা চলে আসছি কিন্তু আবারও হচ্ছে মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টারের ভিডিও নিয়ে। সো আপনারা দেখতেই পারতেছেন আমাদের সাথে আছে কিন্তু মাহাদি স্যার, আর আমরা আছি iFixfast training সেন্টারের অ্যাডভান্স ল্যাবে। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, আশা করবো যারা ভিডিও দেখতেছেন তারাও ভালো আছেন।
জি, আপনি?
আজকের ভিডিওটা হচ্ছে অন্যরকম টাইপের একটা ভিডিও। সো যারা মোবাইল সার্ভিসিং শিখে ক্যারিয়ার করতে চাচ্ছেন তাদের জন্য আসলে অনেকেই আছেন পড়াশোনা শেষ করে বসে আছেন বা মাঝপথেই পড়াশোনা শেষ করে দিচ্ছেন বা কি করবেন ভাবতে পারতেছেন না, বা অনেকেই আছেন যে মোবাইল সার্ভিসিং শিখতে চাচ্ছেন বা কোথা থেকে শিখবেন এরকম অথেন্টিক কোনো ট্রেনিং সেন্টার পাচ্ছেন না, বাট তাদের জন্য আজকে কিন্তু আমরা এই ভিডিওটা করতেছি। তো স্যার, আপনাদের এখানে আসলে ভর্তির নিয়মটা কি, মানে কি করতে হবে?
ভর্তির নিয়ম হচ্ছে আপনার অনলাইন এবং অফলাইনে যোগাযোগ করতে পারবে। তো এখানে স্টে করার সিস্টেম পলিসি আমাদের এখানে আছে, থাইকা শিখতে পারবে এবং এখানে সিস্টেম হচ্ছে আপনার রেগুলার তিন ঘন্টা করে সে সময় দিতে পারবে।
আচ্ছা
আর আমাদের এটা হচ্ছে অ্যাডভান্স লেভ, তো আমাদের এই অ্যাডভান্স লেভে হচ্ছে আপনার ফুল ডে, সকাল সাড়ে দশটার থেকে নিয়ে সন্ধ্যা ছটা পর্যন্ত।
আচ্ছা, মানে আপনাদের এখানে ভর্তির শিক্ষাগত যোগ্যতাটা সম্পর্কে জানতে চাচ্ছি।
শিক্ষাগত যোগ্যতা বলতে এখন এই সার্ভিসিং লাইনে শিক্ষাগত যোগ্যতা তেমন প্রয়োজন নেই।
আচ্ছা, এবিসিডি আর ক খ জানা থাকলে হলো।
তো যেহেতু এটা হাতে কলমে শিক্ষা, যেহেতু কাস্টমারের সরাসরি কাজগুলো আমাদের শিখাই দিই, তো সেক্ষেত্রে তেমন আমাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন নেই এখানে।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি অক্ষর জ্ঞান থাকলেই, জ্ঞান সম্পর্কে ধারণা থাকলেই হবে আর কি।
জি,
তো আপনাদের এখানে আসলে কি কি টাইপের কোর্সগুলো করানো হয়?
আমাদের এখানে হচ্ছে আপনার basic to advance. Basic to advance বলতে আপনার অ্যান্ড্রয়েড প্লাস আইফোনের বেসিক এবং অ্যান্ড্রয়েড প্লাস আইফোনের এবং সফটওয়্যারের এবং স্টোরেজ আপডেটের আমাদের হচ্ছে অ্যাডভান্স লেভেল ট্রেনিং।
আচ্ছা, এখানে করানো হয়।
হ্যাঁ, এখানে করানো হয়।
আচ্ছা, এটা কতদিন মেয়াদি ট্রেনিংটা?
এটা হচ্ছে আমাদের এই ছাত্রগুলোর মেয়াদ হচ্ছে আমাদের চল্লিশ দিন, অর্থাৎ আইফোন প্লাস আপনার হচ্ছে অ্যান্ড্রয়েড অ্যাডভান্স, যেটাকে আমরা আর কি সহজ ভাষায় বুঝি, যেটা যে কোনো মোবাইল ফোনের আইসির কোনো ধরনের প্রবলেম হলে যেটাকে আমরা রিপেয়ার করি।
চল্লিশ দিন। অ্যাডভান্সটা চল্লিশ দিন। আচ্ছা
যেমন আপনি ভালো করে জানেন যে যারা টাচ ডিসপ্লে কাজ করে তাদের সেকশন আলাদা এবং যারা আইসি লেভেলে কাজ করে হার্ডওয়্যার তাদের সেকশনটা কিন্তু আলাদা, আবার যারা সফটওয়্যারে কাজ করে তাদের সেকশন কিন্তু আলাদা। তো আমাদের এখানে মূলত চিপ লেভেলের কাজগুলো শেখানো হয়।
আচ্ছা, বেসিক টু অ্যাডভান্স কোর্স করতে একটা স্টুডেন্টের আসলে কতদিন সময় লাগবে বা আপনাদের কোর্সের মেয়াদকালটা কত?
আমাদের কোর্সের ডিউরেশন হচ্ছে আপনার টোটালি তিন মাস হচ্ছে বেসিকের, আর অ্যাডভান্সে হচ্ছে আমাদের চল্লিশ দিন, টোটাল হচ্ছে চার মাস দশ দিন।
আচ্ছা, চল্লিশ দিন, দশ দিন।
জি,
আচ্ছা, মানে টোটাল যে কিচ্ছুই জানে না মোবাইল সম্পর্কে, সে যদি প্রপার শিখতে চায় তো মোটামুটি তাকে এখানে হচ্ছে চার মাস দশ দিন সময় দিতে হবে।
আমি আপনাকে এটা বলবো যে কেউ কিছু জানে না, এটা প্রুফ কি? প্রুফ হচ্ছে আমাদের এখানে যতগুলো স্টুডেন্ট আছে, তো এরাই হচ্ছে নতুন ছিল এক সময়, তো এখন তারা কিন্তু অলরেডি আইসির কাজ করতেছে এবং আপনি জিজ্ঞেস করলে বল মানে তারা বলতে পারবে যে ওরা যেগুলো কাজ করছে মোটামুটি সবগুলো প্রায় এক দুজন বাদে প্রায় সবার সেট অন করতে পারছে আইসিগুলো লাগিয়ে।
আচ্ছা, এক সময়। আচ্ছা, ওকে,
তো এক সময় কিন্তু তারা কিছুই জানতো না, জিরো ছিল।
মোটামুটি। আচ্ছা
তো এখন কিন্তু মার্কেট প্লেসে তারা আইসি লেভেলে কাজ করতে পারবে, বেসিক লেভেলে কাজও করতে পারবে, দুইটাই পারবে।
আচ্ছা, আপনাদের এখান থেকে শিখে কি সার্টিফিকেটের কোনো ব্যবস্থা আছে,
আমাদের হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপ অথরিটি থেকে একটা সার্টিফিকেট দেওয়া হয়, এনএসডিএ বলা হয়, এবং হচ্ছে বিটেপ থেকে আমাদের সার্টিফিকেটের ব্যবস্থা আছে, এবং হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিয়াল সার্টিফিকেট ব্যবস্থা আছে, এবং আমাদের সাব থেকে একটা সার্টিফিকেট দেওয়া হয়।
মানে যেটাকে এনএসডিএ বলে? আচ্ছা, আপনাদের এই সার্টিফিকেট দিয়ে কি দেশের বাইরে আসলে কাজ করা সম্ভব?
ইন্টারন্যাশনাল ল অনুসারে আমাদের যেটা এনএসডিএ সার্টিফিকেট এবং বিটেপের সার্টিফিকেট, এটা সারা পৃথিবীতে আপনি অ্যাকসেপ্টেড, কাজ করতে পারবে।
আচ্ছা, কাজ করতে পারবে। আমরা জানি যে iFixFast থেকে আসলে মোবাইল সার্ভিসিং এর ট্রেনিং নিয়ে অনেকেই ইন্ডিয়া, থাইল্যান্ড বা অনেকেই আমি এর আগেও দেখছি মালয়েশিয়া বা সিঙ্গাপুরে গিয়ে আসলে কাজ করতেছে।
আমাদের এর আগে যে হুজাইফা ছিল, এ ছিল গত ব্যাচে ছিল, ও বর্তমানে আপনার এশিয়া মহাদেশের ভালো এক জায়গায় আছে, এবং আরেকজন ছিল ও ইউএসএ বর্তমানে আছে, আমাদের অ্যাডভান্স লেভেলের ছাত্র।
আচ্ছা,
তো আরও দুইজন আছে, একজন দুবাই চলে গেছে, একজন কাতার চলে গেছে, এইখান এইখান থেকে শিখে তারা চলে গেছে।
কাতার চলে। আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনাদের এখানে তো স্টুডেন্টদের জন্য আলাদা আলাদা ইকুইপমেন্টসের ব্যবস্থা আছে।
জি,
আচ্ছা, ইকুইপমেন্টসের ব্যবস্থা আছে, আমরা দেখতে পারতেছি।
এবং আপনি এটাও দেখতে পাবেন যে তারা লাইভ আইসি কাজ করতেছে এবং তাদের সফলতা তারা নিজের মুখ থেকে বলে দিতে পারবে।
আচ্ছা, মানে প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আলাদা আলাদা ইকুইপমেন্টস আছে, যেটা কোনো মানে ইকুইপমেন্টস শেয়ার করতে পারতেছে না। আর আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু ডিজিটাল বোর্ড দিয়ে শেখানো হচ্ছে, যেটা আসলে মানে শেখার জন্য খুবই প্রয়োজন এবং সময় উপযোগী বর্তমান সময়।
জি,
আচ্ছা, অনেকে আছে ঢাকার বাইরে থেকে আসতে চায় বা আসবে, তাদের জন্য এখানে থাকা খাওয়ার জন্য কি আপনাদের হোস্টেল সুবিধার ব্যবস্থা আছে কিনা?
আমাদের এখানে হোস্টেলের ব্যবস্থা আছে, আমাদের প্রাইভেটভাবে নেওয়া, তো এসি এবং নন এসি ব্যবস্থাও আছে এখানে, এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা আমাদের এখান থেকে আছে।
আচ্ছা আচ্ছা,
আবার সে চাইলে এখানে আশেপাশে অনেক হোটেল আছে বা আবাসিক রুম আছে, তারা চাইলে সেখানেও থাকতে পারবে।
থাকতে পারবে। আচ্ছা, যারা বেকার আছে বা যারা এই পেশায় আসতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনার আসলে বলা কি বলা কি বলতে চান?
আমি বলবো টাইমটাকে ওয়েস্ট না করে টাইমটাকে কাজে লাগান।
আচ্ছা
তো এখানে অনেকে ছিল যারা আগে একসময় বেকার ছিল, পড়াশোনা করার পর আর কিছুই করে নাই, ঘোরাফেরা করতে, তারা আজকে এখান থেকে কাজ শেখার পর নিজের প্রতিষ্ঠান বা অন্যের প্রতিষ্ঠান আজকে জব করতেছে, টাকা আর্নিং করতেছে।
আচ্ছা স্যার, একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে আসলে যারা এখান থেকে শিখতেছে তারা তো নতুন, এরা চাইলেও অন্য যে কোনো দোকানে বসে আসলে ইন্টার্নশিপটা করতে পারবে না। তো সেই ক্ষেত্রে এদের ইন্টার্নশিপ করার ক্ষেত্রে বা কাস্টমার হ্যান্ডেলিং এর ক্ষেত্রে আপনারা কতটুকু সাপোর্ট দেন?
কাস্টমার হ্যান্ডেলিংটা সবচেয়ে বড় বিষয়। কাজ শেখার পরে সবচেয়ে বড় বিষয় হচ্ছে কাস্টমারকে হ্যান্ডেল করা এবং কাস্টমারের কাজ সঠিকভাবে নিয়ে সঠিকভাবে ফেরত দেওয়া, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
আচ্ছা আচ্ছা
তো এই ক্ষেত্রে আমাদের কোম্পানি থেকে যতগুলো আমাদের ষোলোটা আউটলেট আছে, আপনি জানেন যে মোতালেব প্লাজা আছে এবং ইস্টার্ন প্লাজা আছে এবং আমাদের উত্তরা রাজুকে আছে এবং নরসিংদীতে আমাদের নতুন প্রজেক্ট শুরু হচ্ছে।
আচ্ছা, মোতালেব প্লাজাতে আইফিক্স ফাস্টের ষোলোটা ষোলোটা হুম আচ্ছা।
তো সেই ক্ষেত্রে আমাদের যতগুলো শপ আছে এই ব্যাচগুলো যারা বের হয় তাদেরকে ভাগে ভাগে ইন্টার্নশিপ করে দেওয়া হয়, যাতে কাস্টমারের বিল করা, কাস্টমার কাজগুলো কিভাবে করতে হয়, তাদের সাথে কিভাবে কথা বলতে হয়, এই বিষয়গুলো ডাইরেক্ট ডিসকাশন করার ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
আচ্ছা। আচ্ছা, তো একজন দক্ষ টেকনিশিয়ান, আমার লাস্ট কোশ্চেন, একজন দক্ষ টেকনিশিয়ান একটা ভালো প্লেসে বসে সে কাজের মাধ্যমে মাসে কি লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব কিনা?
বা এটা হচ্ছে রিজিকের বিষয়, এটা আমি আপনাকে পার্মানেন্ট বলতে পারবো না এক লাখে কামাইতে পারবো। দেখা যায় অনেক স্টুডেন্ট যারা এখান থেকে বের হয়েছে তারা কেউ পঞ্চাশ হাজার কামাচ্ছে, কেউ তিরিশ হাজার কামাচ্ছে, কেউ আবার এক লাখে ছাড়ায় চলে গেছে।
আচ্ছা, বেশি। আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে প্লেস এবং মার্কেট অনুযায়ী আপনার কিভাবে ইনকাম করবেন এটা বোঝা।
এবং দক্ষতার বিষয়।
দেখা দেখা যায় আপনি সদরঘাটে আছেন, সদরঘাটের ইনকাম আর মোতালেব প্লাস ইনকাম কিন্তু এক হবে না, বসুন্ধরা ইনকাম যমুনা ইনকাম কিন্তু এক হবে না।
আচ্ছা, এক না, আচ্ছা না,
তো প্লেসেরও কিছু বিষয় আছে, অভিজ্ঞতারও কিছু বিষয় আছে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক ভাইয়া, আপনারা যারা শিখতে চাচ্ছেন, স্যারের কথা আমার কথা একই, আপনারা আপনাদের সময়টাকে কাজে লাগান, একটা স্কিল ডেভেলপ করে রাখেন। ইনশাআল্লাহ বর্তমানে আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, বাংলাদেশে যদি বিশ কোটি মানুষ থাকে, আমার মনে হয় চল্লিশ কোটি বা তিরিশ কোটি আসলে ফোন হাতে। এমনও মানুষ আছে যাদের হাতে দুইটা তিনটা চারটা করে ফোন। তো এখন ব্যাপারটা হইতেছে যত বেশি ফোন আসবে তত বেশি প্রবলেম আসবে।
স্যার বোর্ডেরটা কাটতে বলি নাই, শুধু র্যাম কাটতে বলছি, বোর্ডেরটা কাটতে বলি নাই।
তো আপনারা চাইলেই কিন্তু এই স্মার্ট পেশাটাকে বেছে নিতে পারেন, শিখতে পারেন, আপনাদের ভবিষ্যতের জন্য ইনশাআল্লাহ ভালো হবে।
হুম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।